বিশ্বব্যাপী ১০৭ বিলিয়ন ডলারেরও বেশি অর্থের যোগানের মাধ্যমে ১৪ লাখ মানুষের কর্মসংস্থান নিশ্চিত করে birdwatching শিল্প। এছাড়াও পাখির উপস্থিতি ফসল উৎপাদন বাড়ায় এবং কৃষকদের হেক্টর প্রতি জমিতে ৭৫ থেকে $৩১০ অতিরিক্ত আর্থিক লাভ এনে দেয়, যা কীটনাশকের খরচ কমিয়ে বাড়ায় উৎপাদনশীলতা। এত কিছুর পরেও তারা নেই কোনো আলোচনায়। কৃষি প্রধান দেশে পাখিদের গুরুত্ব অনস্বীকার্য। কীটপতঙ্গ, পোকামাকড় খাওয়া থেকে শুরু করে পরাগায়ন পর্যন্ত প্রায় প্রতিটি ক্ষেত্রেই পাখি ওতপ্রোতভাবে জড়িয়ে। বন্য পাখির বাস্তুতান্ত্রিক সেবা কৃষি ও বনায়নের সরাসরি আর্থিক সুবিধা প্রদান করে। বিশ্বব্যাপী পাখিরা বছরে ৪০০ থেকে ৫০০ মিলিয়ন টনেরও বেশি পোকামাকড় খেয়ে প্রাকৃতিক কীটনাশক হিসেবে কৃষকদের বিলিয়ন ডলারের সমমূল্যের ক্ষতি থেকে রক্ষা করে। বর্তমানে বাংলাদেশে প্রায় ৭৩০ প্রজাতির পাখি আছে, যার মধ্যে অধিকাংশ পাখিই পরিযায়ী। প্রতি বছর এই পাখিগুলো ইকোট্যুরিজম কেন্দ্র সৃষ্টির মাধ্যমে স্থানীয়দের আয়ের উৎস হিসেবে কাজ করে। এছাড়াও জলজ পাখি দুর্বল ব্যাধিগ্রস্ত মাছ খেয়ে মৎস্য খাতে ভূমিকা রাখে। পেঁচা তার জীবনকালে ১০ থেকে ১২ হাজার ইঁদুর খেয়ে ১৫ থেকে ২০ লাখ টাকার সমমূল্যের ফসল রক্ষা করে। দেশে বন্যপ্রাণী আইন ২০১২ কার্যকর থাকলেও এতদিন মাঠ পর্যায়ে তা যথাযথভাবে বাস্তবায়ন না হওয়ায় পাখি সংরক্ষণ সম্ভব হয়ে ওঠেনি। শুধু বিশ্বে নয়, বাংলার ফসলি জমি, মাঠ, খাল, বিল সব ক্ষেত্রেই পাখিদের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সক্রিয়তা আছে, যা পাখিকে একটি শক্তিশালী প্রাকৃতিক অর্থনৈতিক চালক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। Tasnuva Sanjida, Times Today.